বহুল প্রতীক্ষিত এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে 2-1 গোলে হেরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকার জাতীয় স্টেডিয়াম ছিল কানায় কানায় পূর্ণ। টিভি পর্দায় চোখ রেখেছিল কোটি ফুটবল প্রেমী। শেষ পর্যন্ত তাদের হতাশ করেছে বাংলাদেশ ফুটবল দল। এই ম্যাচটি বাংলাদেশ হেরেছে মূলত তিনটি কারণে। ১. কোচের ভুল পরিকল্পনা। ২. একজন ফিনিশারের অভাব। ৩. রেফারির ভুল সিদ্ধান্ত। বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে দীর্ঘ ৩.৫ বছর যাবৎ কোচিং করাচ্ছেন হাভিয়ের কাবরেরা। দীর্ঘদিন কোচিং করিয়েও একজন ফিনিশার তৈরি করতে পারেননি তিনি। এবং কাকে কোন পজিশনে খেলাবেন, কাকে মূল একাদশে রাখবেন, এখনও পর্যন্ত ঠিক করতে পারেননি হাভিয়ের কাবরেরা। এছাড়া সিঙ্গাপুরের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে অভিজ্ঞ জামাল ভূঁইয়াকে বসিয়ে রেখেছেন সাইড বেঞ্চে। একের পর এক আক্রমণ করেও কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিল না বাংলাদেশ। এমনকি Hamza Chaudhary, Shamit সোমদের বাড়ানো বল রিসিভ করার মতো ক্ষমতা আমাদের ফিনিশারদের মধ্যে নেই। দীর্ঘদিন যাবৎ একজন ভালো মানের ফিনিশারের অভাব বাংলাদেশের, যা এখনও চলমান। শেষের দিকে রেফারি ভুল সিদ্ধান্তের কারণে নিশ্চিত প্লান্টি থেকে বঞ্চিত হয় বাংলাদেশ। এছাড়া পুরো ম্যাচে রেফারির ভুল সিদ্ধান্তগুলো যায় বাংলাদেশ ফুটবল দলের বিপক্ষে। মূলত এই তিনটি কারণেই সিঙ্গাপুরের বিপক্ষে হারতে হয় বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে।